আজকে পবিত্র ঈদ আজহা বা কুরবানির ঈদ আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর পূর্বে হাজরতে ইব্রাহিম আলী ইসলাম নামক একজন ম্যাসেঞ্জার অফ গড বা প্রফেট ছিলেন নব্বই বছর বয়স পর্যন্ত ওনার কোনো সন্তান ছিল না নব্বই বছর বয়সের পর আল্লাহর কাছে বিশেষ প্রার্থনার মাধ্যমে অলৌকিকভাবে একটি সন্তান জন্ম হয় যার নাম রাখা হয় ইসমাইল তার বারো থেকে ১৩ বছর বয়স হওয়ার পর আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত হন তার প্রিয় একমাত্র সন্তানকে আল্লাহর রাস্তায় বিসর্জন করার জন্য কুরবানি করার জন্য তিনি প্রস্তুত হন ছেলেও প্রস্তুত হয় আর সৌদি আরবের মক্কার মিনার ময়দানে ছেলেকে কুরবানি করার জন্য নিয়ে যান এবং ছুরি চালান কিন্তু ছুরি চলে না কার্যকরী হয় না আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয় ইব্রাহিম তোমার ছেলেকে কুরবানি করা এটা উদ্দেশ্য ছিল না এটা একমাত্র পরীক্ষা ছিল এই পরীক্ষায় তুমি সফল হয়েছ তাই আল্লাহর পক্ষ থেকে একটি দুম্বা প্রদান করা হয় এটাকে কুরবানি করো। আল্লাহ পাক এই কুরবানির প্রথাটাকে এত পছন্দ করেছেন কেমন পর্যন্ত সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য প্রত্যেক বছর ঈদুল আজহার দিনে এই কুরবানি প্রথাকে চালু রেখেছেন তো আসলে মূলত আজকের এই কুরবানির দিনে বা ঈদের দিনে এটা একটা ত্যাগের উৎসব এই উৎসবের দিনে মূলত ইমানবালা মুসলমানরা নিজের প্রিয় বস্তু অর্থাৎ কোনো একটা পশুকে আল্লাহ রাস্তায় কুরবানি করে নিজের মনের ভিতরে যত খারাপ কার্যকলাপের আনসুসাল কার্যকলাপের মন মানসিকতা আছে এগুলাকে স্যাক্রিফাইস করার উৎসর্গ করার কুরবানি করাই হলো মূলত উদ্দেশ্য এই উদ্দেশ্যকে কেন্দ্র করে যখন একটা মানুষ কুর্বানি করবে মূলত একটা সৎ আদর্শ মানুষ হওয়ার এর একটা প্র্যাকটিস বা অনুশীলন এবং এই কুরবানির উদ্দেশ্য শুধুমাত্র মাংস খাওয়া নয় এই কারণে কেউ যদি মাংস খাওয়ার উদ্দেশ্যে কুরবানি করে তাহলে ধর্মীয় মতে তার কুরবানি আদায় হবে না বিশুদ্ধ হবে না এই কারণেই কুরবানি করার পর কুরবানীকৃত পশুর মাংস তিন ভাগে ভাগ করতে হয় এক ভাগ গরিব অসহায়দের এক ভাগ আত্মীয় স্বজনদের এক ভাগ নিজেদের জন্য তাই এই কুরবানির ঈদের মধ্যেও একটা মানবিক দিক লুকিয়ে রয়েছে তাই আজকের আনন্দের দিনে উৎসবের দিনে আমাদের রাজ্যের এবং রাষ্ট্রের যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আন্তরিকভাবে ঈদ মোবারক সকলেই ঈদের আনন্দ উপভোগ করুন এবং এই ঈদের আনন্দ প্রত্যেকের ঘরে প্রত্যেকের মনে সমানভাবে বয়ে যাক ইহাই আমাদের একান্ত কাম্য ও প্রার্থনা স্বপ্নকে সত্যি করতে চান ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশন সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা আমাদের এখানে রয়েছে নার্সিং প্যারামেডিক্যাল ফার্মেসি ম্যানেজমেন্ট এডুকেশন অ্যালাইড হেলথ সায়েন্স সহ নানান উপযোগী কোর্স তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা আছে একশো পঞ্চাশ বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ সজ্জা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয় এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস মোবাইল নম্বর Nine zero six six seven seven six seven four six.